যাত্রা আমি নিচু জাতের মেয়ে। আর কিছুক্ষণের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে। দেবাঞ্জলি অপেরা কর্তৃক পরিবেশিত শুভরণ যাত্রা আমি নিচু জাতের মেয়ে, আমি নিচু জাতের মেয়ে।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আর আমার এই দেখো ঘরের কাজ হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে। এখন বাজে নটা। এবারে খাবো, খেয়ে স্কুলে যাবো। মানুষের কাজ থাকলে করে, বুঝেছিস তো? তোদের তো কাজ নাই, সবটাই তো অকাজ। বিছানা কি হচ্ছে দেখেছিস?
তোমাকে বানিয়ে আমি খাট ফ্রিজ সোফা বানিয়ে দেবো।
এইখানে রোদটা রোদটা ভালো লাগছে। অনেকদিন আমাদের ফুল গাছ। ও পড়ে যাবি,
বাঁচালো।
পড়বি দেখ তো তুই। অনেকদিন ফুলগুলো দেখাইনি, আজ আবার দেখিনি ফুলগুলো। এত বৃষ্টিতে বৃষ্টিতে কি অবস্থা দেখো, সব নেতিয়ে দেখো ঝরে পড়ছে। সকালবেলায় ঝাঁট দিয়ে ফেলেছি এক গাদা, আবার ঝরছে। এই পিটুনিয়াগুলোই শেষ অবধি থাকে। আর এই যে এতদিনে ফুটে ন্যাস্টাসিয়াম নাকি, আর ওইখানে আছে পপি আর সালভিয়া। আর এই যে এটা, এটা কি ফুল কে জানে। আর ওই যে অ্যাস্টারগুলো আছে, এই অ্যাস্টারগুলো কবে ফুটে গেছে, দু তিন মাস আগে। আর এই একটা ফুল কি ফুল জানি না, এটাও খুব সুন্দর। পিটুনিয়াগুলো দেখো কত বড় হয়ে গেছে, বৃষ্টি না পড়লে এগুলো একদম ভরে যেত। এবারে কেমন গোটা মানে উঠোনটা আমার লাল লাল গোলাপি গোলাপি, আদার্স কোনো কালার নেই। এগুলো একটু হলুদ হয়েছে। আর এই যে এখানে তো গাঁদাগুলো এগুলো মরে গেছে, শুধু এই ক্যালেন্ডুলাগুলো আছে। আর এই একটা ফুল, কি নামটা ভুলে গেছি, এই ফুলটার নাম কি রে? অনেক
পেয়েছে, বসে পেয়েছে।
অনেক সকালে উঠেছি। বাবু ছিঁড়ে যাবে, তুই নাম, তুই নাম, না না ছিঁড়ে যাবে।
ছিড়বে না, ছিড়বে না।
শাড়িটা শাড়িটা ছিল।
আমিও খাবো। এই দেখো নতুন কিনেছে, দেখো নতুন কিনেছে।
অনেকটা সকালে উঠেছি, তো সকালে উঠে কালকে রাত্রে ইয়া হয়নি, ভিডিও এডিটিং করা হয়নি।
আমি মনে মনে পড়ি
এখন এবার স্কুলে যাওয়ার আগে ভিডিওটা এডিটিং করে নেবো, তারপরে খাবো, খেয়ে যাবো। খেয়ে নে গিয়ে।
দিলে তো খাবো।
তো দেখো আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো। গাড়ির চাবিটা কোথায়? গাড়ির চাবি নিয়ে নিয়েছি, আর নেব পেন ভরা আছে পকেটে, ব্যাগটা নেব। ব্যাগের মধ্যে কি আছে কে জানে, জল ভরাই আছে ব্যাগে। মাফলারটা নিতে হবে, মাফলার। কালকে মেলা গেছি, আসার পর জামা কাপড়ের কি অবস্থা দেখো, কিচ্ছু গুছাইনি। আর কি নেব? চলো জুতোটা পরি। কি রকম যেন ওয়েদারটা, ঠান্ডা গরম, মানে এদিকে রোদের তাপ খুব, এদিকে ঠান্ডা কমছে না। মেয়ে লেগেছে, মা আসবে সে মেলা যাব। এ বাবু, বাবু মনে রে, জল থাকবে নাকি কে জানি, স্কুলে ভরে নিয়ে যাবো নাকি, একটুখানি আছে,
তখন যদি দেয়
সেই দিন থেকে ভরা যাচ্ছে। বাবা এইটাই নেই, এইটাই আছে।
এতিও দেবো না ফেলবো।
ফেলে গেল। কাশি আমার আর কমবে না। ও মাস্ক নিয়ে নি তো, মাস্কটা তো মনে হয় ওই ব্যাগে ভরা আছে।
সাহস কি বসে পড়েছে, আমাকে ফেলে যে গট গট করে চলে আসছে, ব্যাংক আসছে না। চলো দাঁড়াও দাঁড়াও, আমি আগে যাই। তো দেখো আমি স্কুল থেকে চলে এসেছি, এবার এসেছি ঠাকুমাকে নিয়ে ব্যাংকে। চলো ব্যাংকের কাজটা সেরে নিই। এরকম করে এত অসুবিধা হয়ে গেল আমাদের ব্যাংকের কাজ। এবার দেখো আসতে হবে না, দেখো বললাম কোমরটা ধরো, দাঁড়াও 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 দাঁড়াও, হাতে ধরি, বসবে একবার, বসো বসো বসো, দম লেগে গেছে, বসবে বলছে। চলো খাওয়া ভালো করে খাওয়া দাওয়া করে কেনাকাটা করে আবার বাড়ি যাবে। দাঁড়াও তোমার কাপড় ঠিক করে দেবো, কাপড়টা লটাপটি করছে, তুমি দাঁড়াও দাঁড়াও এখানে দাঁড়াও, কাপড়টা ঠিক করে দিই। চলো স্কুল থেকেও চলে এসেছি, ঠাকুমাকে ব্যাংক থেকেও ঘুরিয়ে দিয়েছি। আমার ঠাকুমা যে প্রচণ্ড বলো বেবি।
মা, আমি বলেছিলাম যে ব্লগটা শেষ করবে রাতে, বলেছি না রাতে করবে, যখন রাতেই করবে।
কেন না, আমি এক্ষুনি শেষ করে দেবো।
না, একটা সারপ্রাইজ আছে যখন তোমরা ঘুমোবে,
আমি যখন ঘুমাবো,
তোমরা বাবা তুমি
আমি আমাদেরকে ঘুম পাড়িয়ে তুই ঘুমাবি? খালি স্কুল আছে বেবি, ভেবে দেখে। হুম,
দুপুরে
কি করে কেটে দিলি পিঠটা?
দুপুরে দুপুরে।
পিঠটা কিসে কাটলি বল? কিসে করে পিঠটা কেটে দিল কে জানে, চিনচিন করে জ্বলছে। চলো সবাই খেতে বসে গেছে, এবার আমি খাবো, খেয়ে নি।
দশ মিনিট হয়ে গেছে, কত পাক করে নিয়ে বুঝতে পারবেন।
কোথায়?
দেবাঞ্জলি অপেরা কর্তৃক পরিবেশিত কলকাতাতে দেবাঞ্জলি অপেরা পরিবেশিত আজকের যাত্রা আমি নিচু জাতের মেয়ে।
হ্যাঁ।
আর কিছুক্ষণের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে আজকের যাত্রা আমি নিচু জাতের মেয়ে, আমি নিচু জাতের মেয়ে। আর কিছুক্ষণের মধ্যে দেবাঞ্জলি অপেরা কর্তৃক পরিবেশিত সুপারিশ যাত্রা আমি নিচু জাতের মেয়ে। আর কিছুক্ষণের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে আজকের যাত্রা আমি নিচু জাতের মেয়ে। আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে আজকের যাত্রা আমি নিচু জাতের মেয়ে, আমি নিচু জাতের মেয়ে। আর কিছুক্ষণের মধ্যে দেবাঞ্জলি অপেরা কর্তৃক পরিবেশিত সুপারিশ যাত্রাপালা আমি নিচু জাতের মেয়ে। আজকের যাত্রা আমি নিচু জাতের মেয়ে। আর কিছুক্ষণের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে আজকের যাত্রা আমি নিচু জাতের মেয়ে, আমি নিচু জাতের মেয়ে। আর কিছুক্ষণের মধ্যে সেই কলকাতা অপেরা দেবাঞ্জলি পরিবেশিত সুপারিশ যাত্রাপালা আমি নিচু জাতের মেয়ে। আর কিছুক্ষণের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে আজকের যাত্রা আমি নিচু জাতের মেয়ে। আর কিছুক্ষণের মধ্যে।